আমেরিকা প্রবাসী এক মেয়ে গোটা কয়েক ট্যাবলেট কিনে মাকে পাঠিয়ে দিল, সাথে লিখে পাঠালো, তুমি আর বাবা খেয়ে নিও, 20 বছর করে বয়স কমে যাবে। বেশ মজার ওষুধ, আমিও খেয়েছি, দারুণ লাগছে। এই ঘটনার বেশ কয়েক বছর পর মেয়ে ইন্ডিয়ান এয়ারপোর্টে নামার পর ইয়াং দুই মা ও মেয়ে মুখোমুখি হলো। দুজনে দুজনকে দেখে খুবই অবাক হলো। মার খুব আনন্দ, মেয়েও ইয়াং মাকে দেখে খুব খুশি। মেয়ে মাকে দেখে প্রথমে আনন্দ পেলেও মায়ের কোলে বাচ্চা দেখে একটু গম্ভীর হয়ে গেল। মাকে বলল, মা তোমার বয়স কমেছে ঠিকই, কিন্তু কোলে বাচ্চা, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? এটা কি ঠিক হলো তোমার? মা বলল, ওরে আমার পাগল মেয়ে, তুই তো জানিস তোর বাবার তো সবটাতেই একটু বাড়াবাড়ি, টপাটপ দু তিনটে ট্যাবলেট বেশি খেয়ে নিয়েছে যাতে আমার চেয়ে ওকে কম বয়সী দেখায়, তারপর এই অবস্থা তোর বাবার। নমস্কার।